আজকে এই কালা কালা লতি দিয়ে আনছো কুতুনে?
এটি দেশের লতি, একজন দেশে গুনে আনছে আমার বোনের জামাই।
দেশে ওই যে রাস্তা কিনে দিয়ে হয় কচু, এই কচু গাছের লতি এগুলা না?
হ্যাঁ হ্যাঁ, দেশে গুনে আনছে, আনছে অনেকগুলো, তাই আমগো কটা দিছে।
এছাড়া এই প্যাকেটের ভিতরে কি? এটার ভিতরে করল্লা, উদইয়া কয়, উস্তা কয়।
এর মধ্যে করলা উদ্দে উদ্দে আর কি ছোট। হ্যাঁ,
আর আছে কি বেগুন, এই যে বেগুন,
বেগুন, বেগুন তো আর এটি সব দিল মনে হয়, এতটুকু বেগুন দেখে করবো ওই থুই দেবো।
এই যে বেগুন। তারপরে আছে কি,
আর এই কটা বেগুন হলে আগের আনলে, ওই কটা কাল আনছে না, এই কটা আগের আনলে দেন কত দিয়ে আনলে আনা লাগবে না, তারপর আনলে।
এরপরে আছে কি এইটার মধ্যে
তারপর দুইটাও ইয়ে গেছে। ওটার মধ্যে এটার মধ্যে রাঙা শাক।
লাল শাক।
হ্যাঁ,
এই পাশে আছে আবার এই যে তেলাপিয়া মাছ, চারটা মাছ, বড় বড় তেলাপিয়া পরিষ্কার করে রাখছে।
মাঝখান দিয়ে কাটতে দেবো।
এই তারপরে মধ্যে দিয়ে একটা টুকরা করা হইবে, কারণ এই বড় বেশি, একটা টুকরা করলে ভাজি করতে ভালো হইবে। তাই এই যে
এটি লাগবে না, এই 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 বেগুন করে
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
কাঁচামরিচ তো লাগবে অনেক কয়, লাল শাকে দিন ভালো
আল্লাহ ভালো রাখছে। আসলে আল্লাহ ভালো রাখছে ঠিকই, কিন্তু আমরা একটু সর্দি দেখা যায়, মানে কথার আওয়াজে বুঝতে পারবেন, কথার আওয়াজ অন্যরকম হয়ে গেছে, কারণ ঠান্ডা লাগছে একটু।
ঠান্ডা লাগছে।
তাই যা হোক, আলহামদুলিল্লাহ এমনি সবাই ভালো আছে। তাই এই তো নিত্যদিনের মতন নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। এই যে সামনে লতি আছে, এটি হইলো দেশের থেকে একজনে আনি দিছিল, ওই রাস্তার পাশে যে কচু গাছ হয়, এই কচুর লতি।
আমার আত্মীয় ওই হয়, আমার বোনের জামাই আর কি।
এরপরে লাল শাক ভাজি করবে, উস্তা ভাজি করবে, মাছ রান্না করবে বেগুন দিয়ে।
কটা বেগুন দেবো আর কি, বেশি না।
হ্যাঁ, তাই ছোটোখাটো দুইটা তিনটা রেসিপি হয়ে যাইবে।
দেখছেন লাল হয়ে গেছে।
লতি কিন্তু আজকে পাকানি হইবে না, তার কারণ এটি করতে টাইম লাগবে, অনেকক্ষণ টাইম লাগে, এই জন্য আজকে পাক হইবে না।
না আজকে কুটতে মুটতে যদি সময় থাকে কুটতে দেবো।
পরে অবসর টাইমে এটি কুড়ি রাখবে, অন্য সময় পাকাইবে। তাই এই তো শুরু হয়েছে কাটা কুড়ি, সব কিছু কাটি কুড়ি রেডি করি আবার ফিরে আসতে আসি আপনাদের মাঝে। সেই পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকেন। আর কি বলবো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
হ্যাঁ, আর একটা ওমা দেখছেন বডি কেমন হয়ে গেছে।
আমরা কিছুদিন আগে আমরা অনেক দিন ভিডিও দিতে পারি নাই, তার কারণ হচ্ছে আমরা এক জায়গায় গেছিলাম, ওখানে নেটের সমস্যা ছিল, এই জন্য ভিডিও দিতে পারি নাই। যাক, দুঃখিত সবার কাছে।
তাই ইনশাল্লাহ আবার যদি আল্লাহ বাঁচায়, এই তো শুরু করলাম।
এরপর আবার দিতে পারি না না পারি মানিকগঞ্জ গেলে।
আবার যাবো গ্রামে, ওখানে আমরা জায়গা আছে, চাই ছোটোখাটো একটা কিছু করা যায় কিনা ওখানে, তাইলে অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব। ওখানে আমাদের ছোট্ট একটা ঘর আছে কারেন্টের জন্য, এছাড়া কিছু নাই। দেখি ছোটোখাটো করে কিছু করা যায় কিনা। এখন তো বর্ষাকাল, তারপরে কারণ শহরে আসলে যানজট বেশি,
যানজট বেশি কি এমনি
ভাল লাগে না এখানে বেশি। গ্রাম অঞ্চলে ভালো, ঠান্ডা, গ্রামে থাকলে অনেক সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। তারপরেও গ্রাম হাওয়া বাতাসের লাই ভালো, নিজস্ব জায়গা।
নিজের বাড়ি আছে অনেক।
তো এই চেষ্টায় আছি ওখানে যাই কিছু একটা করার, যদি সবাই দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে কিছু একটা ছোটোখাটো করতে পারি। তাই এই তো কাটাকুটি চলতে আছে, ইনশাল্লাহ সব কিছু রেডি করি আবার ফিরে আসতেছি। সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের ভিডিও। এই যে বন্ধুরা, আমাদের তরকারি কাটা হয়ে গেছে। এই যে বেগুন, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এই লাল শাক সুন্দর করে দুই কাটি নিয়ে আসছে।
এই করলা,
এই এমদি আছে করলা, সাথে আলু উস্তে, আচ্ছা যা হোক।
করলা তো না উস্ত।
এই পাশে এই যে মাছ, একটা মাছের দুই পিস করা হয়েছে, মাছটি একটু বড় ওই জন্যে। তাই এই তো সব কিছু প্রস্তুত হয়ে গেছে। এখন
হলুদ হলুদ অল্প হলুদ
মাছগুলারে হলুদ মরিচ দেওয়া হইবে। এই যে আগে বাজি দেবে না মাছ, হলদের গুঁড়া,
লেগে নুন আর নুন মরিচ দিতে
এই যে স্বাদ মতো লবণ,
আর এখানে এই লবণ দিয়ে দিতেছি।
এইটা তো লবণ দিয়ে দিছে,
হ্যাঁ শাক
শাক।
আর হয়েছে যে এই কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচ একবারে দিয়ে দিবে না?
একবার দিয়ে বাগার দেবো আর কি। এই পেঁয়াজ দিয়ে দিলাম,
আর আর কি, মানে এখন চুলেত বসাই দিবে।
আর কিছু না। এখন এটা চুলায় বসাই দেবো।
চুলে ধরো আগে, ওই ইটারে হিপে লই যাও, করে ইয়ারে ইটারে।
গ্যাস এটা বলো পাইছে, এটা আর আসে
এবারে শাকটা এখানে বসাই দাও। এই যে বিসমিল্লাহ করে শাক বসাই দিছে।
পানি
ডাকিয়ে দেবো
তারপরে আস্তে আস্তে হইতে থাকো, ডাকনা দিয়ে রাখবে। এখন কথা কইতে ভাল লাগে না, কথাও কেমন জানি হয়ে গেছে সর্দির কারণে।
ডাকনাটা লইয়া। মানে মাছটা একটু মাখিয়ে লই
মাখিয়ে জিখিয়ে রাখিয়ে দিবে একটু।
না, এটা একটু ওই আটাটা সেদ্ধ হইলে ওই চুলায় বসাই দেবো। কয়টা রুটি বানাম আবার।
ও।
মাখাইতেছে
হ্যাঁ ভালো, জ্বর আইয়ে না কোনো বেশি, হালকা মনে হয় সাধারণ আছে আর কি একটু, কিন্তু কথা ইয়ে সুর অন্যরকম হয়ে গেছে একটু।
গলার ভিতরে কেমন জানি গড় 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 গড়। হয়েছে।
তাই এখন ওই আটা সিদ্ধ করে তারপরে বসাইবে মাছ না?
হুম,
আচ্ছা ঠিক আছে।
লবণ
এই যে বন্ধুরা, করিয়া বসাই দেওয়া হয়েছে চুলার মধ্যে, তেলও দেওয়া হয়ে গেছে। এখন
গরম হতে থাও।
গরম তো মনে হয় একটু হয়ে গেছে, মাছ দেওয়া
বিসমিল্লাহ দিয়ে দিলাম একটা একটা দিয়ে।
এই তো গরম হয়ে গেছে।
হ্যাঁ, গরম হয়ে গেছে।
হ্যাঁ তো আস্তে আস্তে একটা
একটা আস্তে হয়েছি ওই রেডার লাগে দেখি কয়টা দেওয়ান যায়, তিনটে দেওয়ান যায় না, এটা বড়টা দেওয়ান যায় না, কলা দেওয়া এটা আবার আর একবার দেবো আনে
যেমন যাইতো না দিও না, চার পিস পরে আবার এই যাই দিবে না দিতে।
তিন পিস আবার দেওয়া যায়।
তাই বন্ধুরা আমাদের মাছ দেওয়া হয়ে গেছে, তাই বাজিও আস্তে আস্তে। বন্ধুরা দেখেন কত সুন্দর মাছটি ভাজা হয়েছে, এই যে এখানে লাল লাল ভাজা হয়েছে মাছটি, অনেক সুন্দর ভাজা হয়েছে। এখন উঠাই তারপর এটিরে বোনার জন্য পেঁয়াজ টেয়াজ দিতে হইবে না,
হ্যাঁ,
পেঁয়াজ কাঁচামরিচ হলুদ মরিচ সবে তো লাগবে।
তা লাগবে না, খাইতে হলে সব কিছুই লাগে।
মানে ওই তেলটার মধ্যে ইয়ে দিয়ে দিবে পেঁয়াজ,
হ্যাঁ, পেস্ট টেস্ট দিয়ে দেবো। মাছগুলো তো অনেকগুলো,
হ্যাঁ ভাই,
বুঝছেন কি সুন্দর ভাজা হয়েছে।
তাইও আবার হরব এদিকে প্লেট
হাতা তো
পড়তে দিব না,
এই দিয়ে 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 বেশি এইদিকে,
পরম পিঠেতে কেমনে দিবেন লোগোটা ওই?
করবে না।
এই আবার পেঁয়াজ দিয়ে এলাম, তেল তো গরমে।
হ্যাঁ, দিব রাখেন, আটটা ই করে লই
হ্যাঁ হ্যাঁ, চলে, সমস্যা নেই। ওই নিচে লোগোটা দিয়ে দিবেন। আর পরম পিঠেতে কেমনে দিবেন লোগোটা? আসলে আমার স্পন্সরটা আসলে মানে পাঠানো হ্যাঁ।
এবার লাড়া দাও, লাড়া দিকে শাকটা চাই, লাল শাক কি হয়েছে?
রাখতে। লাল শাকটা আবার পরে কিনে নেওয়া লাগবে না। লাল শাক হয়ে গেছে।
লাল শাক দেখেন বন্ধুরা, লাল শাক কতটুকু হয়েছে, অল্প একটু হয়ে গেছে, বাগারের সময় হয়ে গেছে না,
দেখেন লাল শাক, হ্যাঁ লাল শাক হয়ে গেলাম আমি।
ওটা ইয়ে লেবা তো বাগার সময় এটা বসাইবে না,
হ্যাঁ, এটা লস্তিটা দেব।
তো ওটাই নিচে রেখে দাও, এনে তো জায়গা নাই।
আর এই এটার ভিতরে ওই রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
রসুনের পেঁয়াজ লাল শাক বাগারের জন্য।
অনেক তেল দেবো, তেল দিয়ে দিতে
এবার বাজিও কষানি পেঁয়াজ দিয়ে, তারপরে এই পাশে আবার এই যে পেঁয়াজ কি হয়ে গেল নি নাকি একটু হইবে, অফ কষানি হোক।
চুলা তো কম জালে বাসতে না,
এই যে আমাদের পেঁয়াজ কষানি হয়ে গেছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। যে আদা রসুন গোলা, আদা রসুন কি ওই রসুন আর ওই জিরা,
ওই যে ওই বাটছিলা যেটার এই যে পানি দিয়ে,
হ্যাঁ এইটা লগে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি।
তো এটা অন্ত কষানো লাগবে।
হ্যাঁ একদিন কষান লাগবে। এই দিব না মরিচ গুঁড়ো দেবো না, লবণ দেবো না, আস্তে আস্তে দেখতে আসি। এই দিলাম হলুদের গুঁড়ো,
হলুদের গুঁড়ি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ি,
মরিচের গুঁড়ো দিলাম, এই একটু দিয়ে একটু জাল হইতে
তারপরে আর কি আছে, লবণ, স্বাদ মতো লবণ।
লবণটা আছে খালি, লবণের সময় নাই। এই দেখো
স্বাদ মতো লবণ। এবার দাও লাড়া।
লাড়াছে।
তারপরে হইবে কি, কষানি হইলে মাছ দিবে নাকি?
হ্যাঁ মাছ তো ভালো করে বাজে রাখছে, দেখেন দেখেন হয় না না এ হয়ে গেছে দেবো এখন, এই লাড়া সারা দিলেই হয়ে যাবে।
আর এই পাশে এটা হইছে বাগারের লাই হয় না, হয়ে গেছে না? এখন কিটা করবে?
হ্যাঁ এখন এই ই দেবো কি কাজ জানি লাল শাক কোনটা নামান লাগবে,
এটার আগে নেওয়ার লাগবে না? না, লাল শাক এটার মধ্যে দিয়ে দিবে।
এইটার মধ্যে দিয়ে দেবো লাল শাক, দিয়ে ধরো এই লাল শাক
হ্যাঁ, তো দিয়ে যাও, ধরো। এতটি লাল শাক অল্প একটু হয়ে যেত
কারেন্টে বাস ধরে লেছি
না, যেই মাছ এটার মাইরে পানি আর মাছ একসাথে হয়ে গেছে। সকাল হইলে দেয়া যায়, বিকাল হইলে আবার দেয়া যায়,
ধরে না খাই না।
লড়ে না।
ওই যে ময়লা টয়লা বা।
এত মাছ, বড় বড় মাছ হয়েছে এটার মধ্যে। তাই একটু বোনা হইতে থাকুক।
ও
এই বন্ধুরা, আমাদের লাল শাক ভাজি হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালারটা হয়েছে, অনেক সুন্দর। ভাজি শেষ, এখন চুলা বন্ধ করে দিবে, শেষ। এই পাশে মাছের জন্য রেডি হয়ে গেছে, মাশাআল্লাহ কষা নিয়ে গেছে।
হ্যাঁ কষানো হয়ে গেছে।
এখন মাছ দিয়ে দাও তো ঝোল,
না মাছ দেব না, একটু জল দেবো, জল দিয়ে একটু বেগুনটা, হ্যাঁ বেগুনটা দিস, বেগুন সবগুলো দিস না,
বেগুন বেগুন দেবো কয়।
আবার বেগুন দিবে।
হ্যাঁ কটা দিন অল্প করে, এক একজনের এক একটা জানি পরে।
এই।
হ্যাঁ আচ্ছা একটা দিয়ে বেগুনটা একটু কষানো আছে, তারপরে একটু জল লাগলে জল দিয়ে মাছ দেবো।
তারপর দেখি দিয়ে রয়েছে, দেখি দেখি দেবেন বেগুন আরো দেবে।
কি বেগুন ওই রান্না খাও, বেশি তরকারি ভালো নেই, না এরকম খাও।
এই যে আমাদের বেগুন কি সুন্দর কষানি হইতে আছে।
কষানি হয়ে গেছে, আমি একটু জল দেবো। দেখছেন কষানোর ছিল বেগুন করবো ইয়ে হয়ে গেছে, কালারই নরম হয়ে গেছে।
একটু জল দিবে।
হ্যাঁ, অল্প একটু জল দেবো, জলের উপর এই মাছ কাটা দিন। আনাবার এদিকে এবার হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে।
তাই এই পাশে আবার কড়াই বসাই দিছে, তেলও গরম হয়ে গেছে করলার জন্য, উস্তার জন্য, উস্তা ভাজির জন্য।
করলার জন্য। হ্যাঁ, ও তো করলা এক পেঁয়াজটা ভাজা ভাজা হোক, লাড়া দিয়ে দেবো। পেঁয়াজটা আর কাঁচামরিচটা ভাজা ভাজা হোক।
এই যে
পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেছে।
কাঁচামরিচ কষা নিয়ে গেছে, এখন করলা দেওয়া হইতে আছে, মানে দিয়ে দিছে।
হ্যাঁ, আমি একটু লবণ দেবো খালি। হ্যাঁ, স্বাদ মতো লবণ।
শেষ।
হ্যাঁ হ্যাঁ, দেন আটটা দিলে করলা ভাজা।
লাড়া দিবে না? লাড়া দাও, লাড়া দি ঢাকনা দিলে ঢাকনা দি দাও,
ডাকনা দেব না, করলা ভাজিতে ডাকনা না দিলে ভালো হয়, খোলা থাকবে।
না এমনি খোলা থাকবে।
করলা ভাজিতে ডাকনা দিলে পানি ওঠে, তার শেষে লেট করতে আস্তে আস্তে হোক, আমি দেখতে আগে এইটা
দেখো বেগুন মাছের তরকারি আমি মনে হচ্ছে এমনি বুনা করবে বুঝি।
এমনি বুনাই করতে চাইলাম, তা শুনে কয় না মা ওইরকম হয়। এই মাছ দিয়ে দিলাম কিন্তু, এই
দিয়ে দাও মাছ, তেলাপিয়া মাছ
মাথা দিয়ে আর পুরো খাইবে,
দিয়ে দাও, আবার কি
খাবা হল রেখে দে দুই পিস, ইফরান খাইবে কিন্তু।
না তো রেখে দাও না লাগবে না।
হ্যাঁ
তা দুই পিস থাক এমনি শুকনা বাজি আর এগুলো হইছে তরকারি দিয়ে।
হ্যাঁ
তাই বন্ধুরা আমাদের এই যে মাছ দেওয়া হয়ে গেছে, অন কিছুক্ষণ সময় লাগবে এটা হইতে, আস্তে আস্তে হইতে থাকো আর আমরা অপেক্ষা করতে থাকি।
হ্যাঁ, এটা ডাকিয়ে দে মস্ত ওই। আর করলাও তো দিকে ওইতে।
এই যে বন্ধুরা দেখেন কত সুন্দর তেলাপিয়া মাছটা রান্না হয়ে গেছে, তেল উঠে গেছে, বেগুন একবারে ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে না।
নরম তো এই যাবে
তাই আমাদের এই যে তেলাপিয়া মাছ রান্না শেষ, এখন চুলা অফ করে দিবে। বাকি রয়েছে শুধু কি করলা, করলাটা একটু হইবে না, এই যে করলা, করলাটা একটু বাজি হইবে, তারপরে আমাদের রান্না শেষ হইবে।
করলা ভাজি। হ্যাঁ, এটা লিবে দিয়ে ওর বাদ সম্মত।
নেবে দাও। বন্ধুরা, আমাদের করলা ভাজি হয়ে গেছে, এক এক করে আমাদের সম্পূর্ণ তরকারি রান্না শেষ। তাই এই যে করলা ভাজি এখন চুলা অফ করে দিবে, রান্না শেষ। তাই ভিডিওটা আর লম্বা না করে এখানে শেষ করে দেই। আজকে খানা খাওয়ার ইচ্ছা নাই, তার কারণ শরীরটা বেশি ভালো না, খানা খাইতে ইচ্ছা না, এই জন্য আর করলাম না, তাই এখানে শেষ করে দেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকবেন।
করলা ভাজি দেন করলা।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তাই এই যে মাছ কত সুন্দর। তাই এখানে বিদায় নেই। আসসালামু আলাইকুম।
এই করলা ভাজিটা।